আচ্ছা, এবার আমরা চলে আসলাম আপেক্ষিক বেগের আপেক্ষিক বেগ বা বৃষ্টির ধরা বৃষ্টি ছাতা ধরাধরি ম্যাথগুলো। তো এখানকার চারটা কেস হয়। তো প্রথম কেস হচ্ছে উলম্ব বরাবর বৃষ্টি হবে, লোক স্থির আছে, বাতাস হচ্ছে না, হ্যাঁ, খালি জাস্ট বৃষ্টিই হচ্ছে, আর কোনো কিছুই হচ্ছে না। এটা হচ্ছে একটা এক নাম্বার কেস। দ্বিতীয় কেস হবে কি, উলম্ব বরাবর বৃষ্টি, লোক গতিশীল কিন্তু বাতাস হচ্ছে না। তৃতীয় কেসটা হবে এরকম, উলম্ব বরাবর বৃষ্টি, লোক স্থির কিন্তু বাতাস হচ্ছে। আরেকটা কেস হবে এরকম, উলম্ব বরাবর বৃষ্টি, লোকও গতিশীল, বাতাসও হচ্ছে। এইভাবে চারটা কেস হবে, মানে চারটা কেসে চারভাবে ছাতা ধরতে হবে। তো এই জিনিসগুলো আমরা দেখবো। তো এখানে যেহেতু কেস নাম্বার ওয়ানে কি হয়েছে, উলম্ব বরাবর বৃষ্টি হচ্ছে, লোকও হাঁটতেছে না, বাতাসও হচ্ছে না। তাহলে তুমি নর্মালি চিন্তা করো, তুমি রাস্তার মাঝপথে দাঁড়ায় আছো, কোনো বেগ নাই তোমার, কোনো বাতাসও হচ্ছে না, জাস্ট বৃষ্টি পড়তেছে উপর থেকে নিচ পর্যন্ত। তাহলে তোমাকে ছাতা কীভাবে ধরতে হবে? অবশ্যই তোমাকে ছাতা ওয়াই অক্ষের সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ধরতে হবে, সরি ওয়াই অক্ষের সাথে জিরো ডিগ্রি অ্যাঙ্গেলে ধরতে হবে, বা এক্স অক্ষের সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ধরতে হবে না। হ্যাঁ, জাস্ট তোমাদের ছাতাটা উলম্ব বরাবর ধরতে হবে। উলম্ব বরাবর ধরা মানেই হচ্ছে ওয়াই অক্ষের সাথে জিরো ডিগ্রি অ্যাঙ্গেলে ধরতে হবে। হ্যাঁ, তো এই জিনিসটা আমরা চিত্রের সাহায্যে একটু দেখার চেষ্টা করি। তো ধরো আমাদের যে বৃষ্টিটা আছে ভি আর, এটা আমাদের নিচের দিকে কাজ করতেছে দুই মিটার পার সেকেন্ড বেগে। আমরা জানি ভেক্টর শিফট করা যায়, তাহলে ভি আরটাকে আমরা শিফট করে এখানে নিয়ে আসতে পারবো। V R is equal to meter per second বেগ। এখানে কোনো অসুবিধা না নাই, যেহেতু ভি এম মানে লোকের লোকের কোনো বেগ নেই। ধরো লোকের বেগ ভি এম, এটা এদিক বরাবর জিরো মিটার পার সেকেন্ড বেগ আছে। আর ধরো বাতাসের বেগ, বাতাসেরও কোনো ধরো বেগ নাই, যেহেতু ভি এয়ার is equal এদিক বরাবর জিরো মিটার পার সেকেন্ড বেগ। হ্যাঁ, তো এদের দুইটার কোনো বেগ নাই। এখন আমাকে ছাতা ধরতে হবে কার সাথে? ওয়াই অক্ষের সাথে। উলম্বের সাথে কত ডিগ্রি অ্যাঙ্গেল বরাবর ধরবো সেটাই হচ্ছে আমাদের মেইন কনসার্ন। হ্যাঁ, তো ধরলাম এদিক বরাবর ultimately V R sorry V M R V L অবধি যে কোনো হয় এদিক বরাবর কাজ করবে, না হয় হচ্ছে এদিক বরাবর কাজ করবে, কোনো একদিক বরাবর। তো আমি ধরার সুবিধার্থে এদিক বরাবর জাস্ট চিন্তা করতেছি। হ্যাঁ, এই জিনিসটা মানে কেস নাম্বার ওয়ানটা না এভাবে করে কেউ করায়ও না, আর কেস নাম্বার ওয়ানটার ম্যাথও আসে না, জাস্ট হচ্ছে জিনিসটা বোঝার জন্য, ম্যাথমেটিক্যালি বোঝার জন্য হচ্ছে তোমাকে দেখাচ্ছি। হ্যাঁ, তো এখানে দেখো ভি এমটা এদিক বরাবর কাজ করতেছে অ্যান্ড ভি আরটা আমাদের নিচের দিক বরাবর যদি কাজ করতেছে, তাহলে এদের দুটার লব্ধি অবশ্যই এদিক বরাবর কাজ করবে। হ্যাঁ, এটা হচ্ছে এদের রেজাল্টেন্ট হিসেবে কাজ করবে, রেজাল্টেন্ট। হ্যাঁ, তো এইটাকে আমরা কি করব, বের করতে চাচ্ছি। হ্যাঁ, বা এটা ডিরেকশনটা বের করতে চাচ্ছি। ধরো এটা ওয়াই অক্ষের সাথে আমাদের কত থিটা ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করতেছে, তাহলে আমাদের ভি এমটা যেটা আছে এইটা, এটাকেও আমরা শিফট করতে পারি না? হ্যাঁ, অবশ্যই এটাকেও আমরা শিফট করতে পারি এইভাবে, এটাকেও আমরা শিফট করতে পারি। মানে ভি এমটা আমাদের কত, ভি এম এর মান হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে আমাদের ভি এম, আর ভি আর হচ্ছে আমাদের এইটা, ভি আর হচ্ছে আমাদের এই পার্টটা, আর ভি এম হচ্ছে আমাদের এই পার্টটা। তাহলে টেন থিটার যদি সূত্র লিখি, অতএব tan theta, tan theta, tan theta মানে কি লম্ব ভাগ ভূমি না, লম্বর মান কত, টেন থিটা সাপেক্ষে লম্ব হচ্ছে এই এই নিচের পার্টটা, এর নিচের পার্টটা কি ভি এমটাকে শিফট করে লেখা হয়েছে না, এই পার্টটা ভি এম, ভি এম, এই পার্টটা হচ্ছে ভি এম, তাহলে হচ্ছে লম্ব হচ্ছে ভি এম আর হচ্ছে ভূমি হচ্ছে কোনটা আমাদের ভি আর, যেহেতু ভি আর হচ্ছে আমাদের উপর থেকে উলম্ব বরাবর পড়তেছিল, এই জিনিসটাকে আমরা শিফট করে লিখছিলাম, এটা হচ্ছে আমাদের ভি আর। হ্যাঁ, ভূমি হচ্ছে আমাদের ভি আর। তাহলে ভি এম এর মান কত আমাদের জিরো, আর ভি আর এর মান কত দুই, দুই দিছি না কত দিছি, হ্যাঁ ইয়েস দুই দিছি, ঠিক আছে। তাহলে হচ্ছে আমাদের টেন থিটা, হ্যাঁ এখান থেকে আমরা যদি থিটাটা বের করতে চাই তাহলে আচ্ছা, এই জিনিসটা সরাই দিই, অতএব theta is equal tan inverse of zero by two, তার মানে জিরো বাই টু করলে আলটিমেটলি এই পোর্শনটা tan inverse of zero zero হয়ে যাচ্ছে। তাহলে টেন কত ডিগ্রির মান জিরো, আলটিমেটলি অ্যান্সার হচ্ছে জিরো, মানে ওয়াই অক্ষের সাথে আমাদের জিরো ডিগ্রি অ্যাঙ্গেলে ছাতাটা ধরতে হবে। এই থিটাটা হচ্ছে ওয়াই অক্ষের সাথে, ওয়াই অক্ষের সাথে অ্যাঙ্গেল, হ্যাঁ এই থিটাটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষের সাথে অ্যাঙ্গেল, মানে এই ব্যক্তিটা যে ব্যক্তিটা এখানে ছিল ওই হচ্ছে ওয়াই অক্ষের সাথে ছাতাটা এইভাবে ধরবে, জিরো ডিগ্রি অ্যাঙ্গেলে ধরতে হবে ওয়াই অক্ষের সাথে, ঠিক আছে। এই ছাতা সুন্দর সুন্দর করে জিরো ডিগ্রি অ্যাঙ্গেলে ধরবে, তাহলে এভাবে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি থেকে একদম ফুললি প্রোটেক্টেড অবস্থায় ওই ব্যক্তিটা থাকে যাবে। তো এই ছিল আমাদের উলম্ব বরাবর বৃষ্টি, লোক স্থির এবং বাতাস যদি না হয় তাহলে সেটার হচ্ছে কনসেপ্ট।